হ্যালো বন্ধুরা, আমি মুস্তাফিজ, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন বর্তমান অবস্থান করছি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম স্থলবন্দরে। এই বর্ডারটির নাম ভোমরা স্থলবন্দর। এটি সাতক্ষীরা সদর উপজেলার পশ্চিমে ভোমরা সীমান্তে অবস্থিত। সাতক্ষীরা সদর থেকে ভোমরা স্থলবন্দর দূরত্ব প্রায় 14 কিলোমিটার। এটি প্রতিষ্ঠিত হয় 1996 সালে। 2002 সালে ভোমরাকে স্থলবন্দর ঘোষণা দেন নৌ পরিবহন মন্ত্রণালয়। ভোমরা স্থলবন্দরের প্রবেশের মুখেই আমরা দেখতে পেলাম রাস্তার দুই পাশে পাথর এবং বড় বড় ব্লকে ভরা। এখান থেকে মূলত ভোমরা স্থলবন্দর শুরু। এটা বিজিবির ক্যাম্প। আমরা এখন যাব জিরো পয়েন্টে, যেখানে মূলত ভারতের মালবাহী ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করছে। আমরা এখন জিরো পয়েন্টে আছি। এখান থেকে ভারতের মালবাহী ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করছে। এই মসজিদটি ভোমরা স্থলবন্দর কেন্দ্রীয় জামে মসজিদ। এটা বাংলাদেশের ইমিগ্রেশন। আমরা এখন যাব সরকারি পার্কিংয়ের ভেতরে, যেখানে ভারতের মালবাহী গাড়িগুলো আনলোড করা হয়। সরকারি পার্কিংয়ের প্রবেশে 5টি গেট আছে। আমরা দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করলাম। এখানে গাড়িগুলোকে স্কেল করা হচ্ছে, যাতে তারা গাড়ি ও মালের সঠিক ওজন পায়। মালামাল মাপার জন্য এখানে 3টি সরকারি স্কেল আছে। পার্কিংয়ের ভেতরে এমন উঁচু উঁচু কিছু টাওয়ার দেখা যায়, যেখানে সিকিউরিটি গার্ড উঠে সিকিউরিটি দেন, কিন্তু বর্তমানে এগুলো অকেজো অবস্থায় আছে। পার্কিংয়ের পূর্ব সাইডে একটি টিন শেডের ব্যবস্থা আছে এবং দক্ষিণ পাশে দুইটি বড় বড় সরকারি গোডাউন আছে। আমরা দেখতে পাচ্ছি গোডাউন দুইটি অকেজো অবস্থায় পড়ে আছে। আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম এগুলো কখনো ব্যবহার করা হয় না। পার্কিংয়ের ভেতরে মানুষদের নামাজ পড়ার জন্য একটি মসজিদ আছে। পার্কিংয়ের ভেতরে চারদিকে ধুলায় সমাহার। প্রচণ্ড তাপমাত্রা ও ধুলার কারণে এখানে পানি ছড়ানো হচ্ছে। এখানে কিছু সিকিউরিটি গার্ডকে আমরা দেখতে পাচ্ছি, যারা 24 ঘন্টা শিফট অনুযায়ী ডিউটি করেন। এখানকার লেবারদের সাথে আমরা কথা বলে জানতে পারলাম তারা প্রতিদিন প্রায় 500 থেকে 1000 টাকা ইনকাম করেন। এরা খুবই পরিশ্রমী। এগুলো ভারতের অন্ধ্রপ্রদেশের গাড়ি। নাম্বার প্লেটে প্রথমে এপি লেখা, যার অর্থ অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ থেকে ভোমরা বর্ডারে আসতে সময় লাগে প্রায় 3 দিন, যার দূরত্ব প্রায় 1400 কিলোমিটার। এরা দেখতে যেমনটাই হোক না কেন, এরা খুবই মিশুক এবং অতিথিপরায়ণ। এরা অধিকাংশ একের অধিক ভাষা জানেন। কেউ কেউ 6 থেকে 7টা ভাষায় কথা বলতে পারেন। এদের খাওয়া দাওয়া, রান্না, ঘুমানো সবই গাড়ির ক্যাবিনের ভিতর হয়ে থাকে। এখানে কিছু ছোট ছেলেদেরও আমি দেখতে পেলাম, যারা মূলত এখানে টোকাই নামে পরিচিত। আমি কয়েকজনের সাথে কথা বলে জানতে পারলাম তারা এখানে অভাবে পড়েই এসেছে। এদের মধ্যে অধিকাংশ শিশুর বাবা নেই, যারা প্রতিদিন প্রায় 200 টাকার মতো ইনকাম করে। এদের মধ্যে অনেকেই আছে যারা স্কুলে পড়াশুনো করে। লেখাপড়া করিস? কিসে?
ফাইভে।
আব্বু কি করে?
আব্বু নেই,
আব্বু নেই। আম্মু কি কাজ করে?
আম্মু কাজ করে, ওই এলাকায় সে পেঁদে করে কাজ করে।
পেজের ঘরে কাজ করে। ভাই বোনই?
তিনি ভাই বোন, বোন দুটো আর আমি একা।
তিনি ভাই বোনই?
একটা আমার সাথে ছোটো, আর একটা বিয়ে হয়ে গেছে।
এই 140 টাকা।
কালকে 140 টাকা, তার আগের দিন?
তার আগের দিন 100-200 টাকা এরকম হইলো।
এত টাকা পয়সা নিয়ে কি করিস?
আর আম্মুর দেয় তাই দুপুরবেলা আমি এমনি একটু রুটি মুটি খাই তাই।
সব তোর আম্মুর কাছে দিস? ভাত টাত খাইস না কেন? ভাতের খরচ বেশি তাই? হ্যাঁ। প্রতিদিন ভারত থেকে প্রায় 400 পণ্যবাহী ট্রাক ভোমরা স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশ থেকে প্রায় 50 থেকে 100 ট্রাক ভারতে প্রবেশ করে, যা থেকে প্রতিদিন এ বন্দর থেকে রাজস্ব আদায় হচ্ছে 3 থেকে 3.5 কোটি টাকা। সিএনএফ এজেন্ট, কর্মচারী অ্যাসোসিয়েশন ও শ্রমিক মিলে প্রায় 20,000 মানুষের কর্মসংস্থান রয়েছে বন্দরটিতে। ভোমরা স্থলবন্দরের উন্নয়নে বর্তমান ভোমরা স্থলবন্দরে 15 একর জমির উপর কার্যক্রম চলছে। আরও 10 একর জমি অধিগ্রহণ করা হয়েছে। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের কাছ থেকে একটি মাস্টার প্ল্যানও হাতে নেওয়া হয়েছে এবং সে অনুযায়ী কাজ চলছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনি যদি ভ্রমণ ও নতুন নতুন জায়গা সম্পর্কে জানতে চান তাহলে সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।